E P Q, economic production quantity. তো এটি বেসিক্যালি সেই সব বিজনেসেই বিশেষভাবে ব্যবহার করা হয় যে সকল বিজনেসে তারা নিজেরাই পণ্য উৎপাদন করে থাকে। তো এই মডেলের মূল লক্ষ্য হলো একবার কোনো পণ্য উৎপাদন করলে যে পরিমাণ খরচ হবে এবং তার ইনভেন্টরি যে কস্ট হবে এটা কিভাবে কম করা যায় তা নির্ধারণ করা। সহজভাবে বলতে গেলে ইপিকিউ মডেল কোম্পানিকে বলে দেয় যে প্রোডাকশন সাইকেলে কতটুকু পণ্য উৎপাদন করা উচিত এবং তার সামগ্রিক কীভাবে খরচটা কম করা হবে। তো আমি যদি একটা এক্সাম্পল দিই যে ধরেন আপনি একটা পেনের ফ্যাক্টরি দিবেন, পেন তৈরি করবেন। তো পেনের জন্য আপনাকে র মেটেরিয়ালস লাগবে, প্লাস্টিক লাগবে, একটু লোহা লাগবে, ইঙ্ক তৈরি করার জন্য কেমিক্যালস লাগবে। তো এই জিনিসগুলো আপনাকে প্রোডাকশন করতে হবে, দেন আপনি একটা আলটিমেট প্রোডাক্ট পেন পাবেন। তো এই কোম্পানির জন্য এই ইপিকিউ মডেলটা ইউজ করা হবে। বাকি সব।